Is just soda. Tylenol, just acetaminophen. And Levi's are just jeans. Yet consumers go out of their way to select these specific brands over others.
An economist would say, how is this possible that a rational consumer would be willing to pay more for exactly the same thing? We love to think about ourselves as rational. That's not how it works. A very famous study done by colleagues at Duke University flashed either the Apple logo or the
আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কোকাকোলার বিজ্ঞাপন দেখলে আমাদের মুখে হাসি চলে আসে? কেনই বা ডিজনির সিনেমা সিনেমা দেখলে আমাদের আবেগ নাড়া দেয়? আজকের ভিডিওতে আমরা দেখব বড় বড় কোম্পানিগুলো কীভাবে আমাদের আবেগকে কাজে লাগিয়ে ব্যবসা করছে, তারা কীভাবে আমাদের পছন্দকে নিয়ন্ত্রণ করছে আমাদেরই ইমোশনসদের কাজে লাগিয়ে। চলুন, আমরা ভাবতে পারি কেনাকাটা বুদ্ধিমত্তার ব্যাপার, বাট আমরা বেশিরভাগ সময়ই আমাদের আবেগকে কাজে লাগিয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি। কোকাকোলা আমাদের আনন্দের অনুভূতি দেয় এবং নাইকির বিজ্ঞাপন আমাদেরকে আমাদের ভিতরে থাকা যোদ্ধাকে জাগিয়ে তোলে। এই ব্র্যান্ডগুলো জানে কীভাবে আমাদের অনুভূতিকে কাজে লাগাতে হয়। এই ব্র্যান্ডগুলো আমাদের আবেগকে লক্ষ্য করে বিজ্ঞাপন তৈরি করে। রোলেক্স আমাদের সফলতার অনুভূতি দেয় আর ডিজনি আমাদের শৈশবের মধুর স্মৃতি মনে করিয়ে দেয়। এমনকি চ্যারিটি প্রতিষ্ঠানগুলো আমাদের সহানুভূতিকে কাজে লাগায়। এই ব্র্যান্ডগুলোর লক্ষ্য এক, আপনার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করা। তারা জানে তারা যদি আপনার আবেগের সংযোগ স্থাপন করতে পারে তাহলে তা আপনি তাদের পণ্য কিনবেন। আপনি কি জানেন এই সোশ্যাল মিডিয়া অ্যালগরিদম আপনার আবেগ বুঝে আপনাকে বিজ্ঞাপন দেখায়? আপনার প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার সবকিছুই তারা বিশ্লেষণ করে। এ কারণে আপনি যদি ক্লান্ত থাকেন তখন ক্যাফে বিজ্ঞাপন দেখবেন। আপনি যদি শখের কিছু দেখতে চান তাহলে আপনার সামনে গহনা বা পোশাকের বিজ্ঞাপন চলে আসবে। সোশ্যাল মিডিয়া আমাদের মনের অবস্থা বুঝে সবকিছু সাজিয়ে নেয়। তাহলে এই কৌশলগুলো কি নৈতিক? কিছু বিশ্লেষণ বলছে যখন এটি দায়িত্বশীলভাবে ব্যবহৃত হয় তখন এটা আমাদের খুব ভালোভাবে প্রভাবিত করে, যেমন সচেতনতা বাড়ানো বা দানের জন্য উৎসাহী করা। তবে আমাদের মনে রাখতে হবে এই আবেগ নির্ভর কৌশলগুলো কতটা আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করছে সেটি গুরুত্বপূর্ণ। তাই সকল ব্র্যান্ডের এই কৌশলগুলো ব্যবহার সম্পর্কে সচেতন হতে হবে। তাহলে আপনি কি মনে করেন এই সকল ব্র্যান্ডগুলো আমাদের আবেগকে কাজে লেগেই আমাদের উপকার করছে? ব্যবসায়িক কৌশল। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে কমেন্টে জানাবেন এবং এরকম ইন্টারেস্টিং বিষয়ে আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।